Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ঘড়িতে বাজে সকাল পৌনে ছয়টা, মেয়ের জন্য টিফিন বানাচ্ছি। আর আজকে টিফিনে কি বানাচ্ছি বলো তো? ওই ব্রেড আর বাটার দিয়ে একটুখানি চিনি দিয়ে তারপর এটাকে গরম করে তারপর দিয়ে দেবো মেয়েকে। এটা মেয়ে খেতে ভীষণই ভালোবাসে। আর এখন তো মেয়েকে রেডি করে দিতে হয় না, যেহেতু সে এখন একটুখানি বড় হয়ে গেছে, নিজে নিজেই রেডি হয়ে স্কুলে যায়। আর এই যে এখানে সে রেডি হয়ে গেছে, এবার আমি ওকে ওটসটা খাইয়ে দিচ্ছি, যেটা খেয়ে সে প্রত্যেক দিন সকালে স্কুলে যায়। আগে সকালে যখন খুব ছোট ছিল, নার্সারিতে পড়তো, তখন তাকে আমি সেদ্ধ ভাত করে খাইয়ে দিতাম। এই টাইমেই কিন্তু স্কুলটা ছিল। আর সেটা করে খাইয়ে দেওয়ার জন্য আমাকে সাড়ে চারটে পাঁচটায় উঠতে হতো। উঠে সব কিছু রেডি করে, আর ছোটো বাচ্চা তো খেতেও সময় লাগতো, প্রায় পঁয়তাল্লিশ মিনিট যাবো তোকে খাইয়ে তারপর স্কুলে পাঠাতাম। আর এদিকে দেখো আমার ফুল তোলা হয়ে গেছে, স্নান ফুল তোলা একদম গোপসোনার সেবার সাথেই আজকে দেখো একদম একই সাথে দেখিয়ে নিচ্ছি। গোপসোনার শৃঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই করে জানিও। আর এদিকে আমাদের জন্য চা নিতে চলে আসলাম। আজকে ভয়েসে তোমরা অন্য নয়েজ পেতে পারো, কারণ বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি। অবশেষে স্বস্তির নিঃশ্বাস, মানে এতটা গরম লাগছিল জানো তো, তো বৃষ্টি হওয়াতে বেশ ভালোই লাগছে। আর এদিকে গতকালকে হাজব্যান্ড বাড়ি গিয়েছিল, তো কিছুটা বাজার করে নিয়ে এসেছে, তো সেগুলিকে এখন গুছিয়ে রাখার পালা। মুগ ডালটা গুছিয়ে রাখবো, আর বাজার গুছিয়ে একটুখানি তালের ক্ষীর ফ্রিজে ছিল সেদিন যে বানিয়েছিলাম সেটাকে ও আর আমি খেয়ে নেব। আর মিঠি এসব খায় না, আর তাকে ফ্রিজের খাবার আমি দিও না। আর আজকে রান্না করব শুটকি মাছের তরকারি, ডাঁটা আর তোমার হচ্ছে কচুর মুখি দিয়ে, মানে ওই ছড়া কচু দিয়ে। তো তার জন্য শুটকি মাছটা ভেজে নিচ্ছি। একটা লটে শুটকি মাছ কারা কারা খাও জানিও, আর যারা যারা খাও না তারা তো অবশ্যই আজকে বলবে ইস কী রান্না করেছো, কিন্তু কি করব বলো, আমি শুটকি মাছ বেসিক্যালি ভীষণ ভালোবাসি, কিন্তু মিঠির বাবা খুব বেশি ভালোবাসে না, জানি না আজকে খাবে কি না। আর এদিকে ডাঁটাটা দিয়ে দিলাম, আর ওই হ্যাঁ সেদ্ধ করে রাখা তোমার কচুর মুখিটাও দিয়ে দিলাম। এবার এটা একটু সেদ্ধ হলে তারপর এটাতে শুটকি মাছ দিয়ে নামাবো। আর এদিকে ঘরে চলে এলাম, ঘরটা গুছিয়ে নিতে খুব সুন্দর করে। আর মেয়ের বেশ কিছুদিন ধরে বায়না হচ্ছে যে সব বন্ধুরা ড্রেস কিনে ফেলছে, আমাকে কবে কিনে দেবে পুজোর ড্রেস মা, চলো না চলো না। আর আজকে সোমবার জানো তো, সোমবার দিন যখন মায়া মেয়ে এরকম বায়না ধরে তখন কীরকম লাগে বলো তো, কারণ সোমবার দিন হচ্ছে সবচেয়ে কঠিন দিন জানো তো, কারণ সোমবার দিন তাকে তার টিচার থাকে, তার ম্যাথ ক্লাস থাকে, সমস্ত কিছু থাকে, সেটা পেরিয়ে কি করে যাই তাকে ড্রেস কিনে দিতে। কিন্তু তার বাবা যেহেতু বলছিল যে না আজকেই যাব, তো সেই কারণে আজকেই যাচ্ছি মেয়ের জন্য ড্রেস কিনতে। তো রান্নাটা সেরে একবারে যাব, রান্না সেরে তারপর ও আসলে ওকে খাইয়ে তারপরেই যাব। আর ওইদিকে ঘর গোছাতে গোছাতে না কথা বলছিলাম, আমাদের মিঠি মিঠির পাপা ঘরে ছিল, ওই মিঠির পাপার সাথে বসে বসে গল্প করছিলাম আর ঘরটা একটুখানি ঝাড়াঝাড়ি করে নিচ্ছিলাম। আর ঘর তো আমার সকালে মোছা হয়ে যায়, তারপর আবার রাতে মোছা হয়, দুবার করে মুছি, কিন্তু দুঃখের বিষয় একবারও রাতে নয় বিকেলবেলাও মুছি, কিন্তু দুঃখের বিষয় একবারও তোমাদের সাথে শেয়ার করার সুযোগটা পাই না, কারণ ওই সময়টা একদম সকালে ক্যামেরা করার পরিস্থিতিতে থাকি না, কারণ মিঠি স্কুলে চলে গেলেই আমি সঙ্গে সঙ্গে ঘরটা মুছে স্নানে চলে যাই। অনেক সময় এমনও হয় মিঠিকে স্কুলে পাঠানোর আগেই আমি স্নানে চলে যাই। আর এদিকে দেখো তরকারিটা রেডি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিলাম। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তারপর মেয়ে এসেছিল, রান্না কিন্তু আমার কমপ্লিট। মেয়ে আসার পর ওকে একটু গ্লুকোজটা গুলে দিচ্ছি, আর গ্লুকোজটা খাইয়ে এবার গ্যাসটাও মুছে নিচ্ছি। এবার ওকে স্নানে পাঠাবো, স্নান করে সে গোপুসোনার দুপুরবেলা সেবাটা দেবে। তারপর আমি আর ওর পাপা বেরি বেরোবো ওকে নিয়ে ওর ড্রেস কিনে দিতে, কারণ আজকে যদি না যাই আর সময়ও পাবো না, তো সেই কারণে ভাবলাম আজকেই যাই। কিন্তু যা ভীষণ গরম, বিশ্বাস করো এত কাজের পর না আমার একদমই ইচ্ছে করছে না ঘর থেকে বেরোতে, কিন্তু তারপরেও বেরোতে হবে, যেহেতু মেয়ে বায়না ধরেছে তার কথা তো রাখতেই হবে। আর বেশ কিছুদিন ধরেই বলছিল পুজো বলে কথা, আর এখনের এখনকার পুজো না আর আগের মতো আনন্দ নেই। কেন বলো তো, আগে তো আমরা বছরে ওই একখানা জামাই পেতাম পুজোর সময় আর ওই যে তোমার শুভ নববর্ষের সময়, কিন্তু এখনকার বাচ্চারা তো সারা বছরই কেনাকাটা করে, তো সেই কারণে না আগের মতো আর আনন্দটা নেই। কিন্তু আমার মেয়ের ভেতরে আবার দেখলাম খুব আনন্দ, পুজোর ড্রেস কিনবে, পুজোতে যাবে সেটা নিয়ে। আর এদিকে দেখো তিনজনাতে বেরিয়ে পড়লাম, কি পরিমাণে যে রোদ উঠেছে দেখো রাস্তাঘাটে, মানে মানুষজন নেই বললেই চলে, যে একটা দুর্গাপুজোর শপিং করবে রাস্তাঘাটে লোকজন নেই বললেই চলে। আর আমার আর ওর পাপারও ইচ্ছে করছিল না বেরোনোর জন্য, কিন্তু মেয়ের কথা রাখতে বেরোতে তো হবেই। আর দেখতে দেখতে আর চলেও এলাম। এবার মেয়ে ভীষণই খুশি, কখন যাবে তার নিজের পছন্দ মতো জামা কাপড় কিনবে। কিন্তু কি বলো তো, সেখানে গেছি ঠিকই, কিন্তু আমাদের পছন্দ মতো কিছুই পাইনি। আমার জন্য শপিং করতে যাইনি, একমাত্র শুধুমাত্র মিঠির জন্যই গেছিলাম। আর এই রাস্তাঘাট, ত্রিপুরা রাস্তাঘাট আমি কেন দেখাই বলো তো, একমাত্র আমার মনিকা দিদিভাইয়ের জন্য। উনি ত্রিপুরাকে ভীষণ মিস করেন, তো সেই কারণে ওনার জন্যই আমি ত্রিপুরা রাস্তাঘাটটা একটু বেশি করে শেয়ার করি। আর তোমরাও দেখে নিও আমাদের ত্রিপুরা কীরকম, সেটাই তোমাদের দেখানোর জন্যও বলতে পারো, একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে এখানে এসেছিলাম, বাট পছন্দ মতো কিছুই পাইনি। মেয়ের জন্য দুখানা ড্রেস কিনেছি, ও নাকি আজকে তোমাদের সাথে শেয়ার করবে না, সেটা নাকি আর দুদিন পরে শেয়ার করবে, জানি না কেন। আর এই যে এক ঝলক তোমাদের আবার দেখিয়ে দিচ্ছে, বলছে দেখাবো দেখাবো করে দেখিয়েও দিচ্ছে।
আর এদিকে ওর পাপাও চলে আসছে। এবার আমরা সোজা বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করব, কারণ আমরা খাওয়া দাওয়া করে আসিনি, মিঠির খাওয়া হয়ে গেছিলো। আর এই যে লাঞ্চ মেনুতে ছিল মাছ ভাজা আর ওই যে শুটকি মাছের তরকারিটা, তরকারিটা ভীষণ ভালো হয়েছিল, কারণ আমার মিঠিমা খায় না, আজকে সেও খেয়েছে। লাল লাল হয়নি কারণ আমি এতে শুকনো লঙ্কার গুঁড়ো দেইনি সেই কারণে। আর এদিকে মিঠি হ্যাঁ, আমাকে কেন জানি বারবার করে ডাকছে, ওকে নিয়ে ম্যাথ ক্লাসে এসেছিলাম, তো ও বলছিল মা ম্যামকে গিয়ে বলবো একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিতে, ওই সারাদিন রোদে পুড়েছে তো এবার ভালো লাগছে না শরীরটা, জানো তো, যে আমার ম্যামের বাড়ি আছে বলবে একটু তাড়াতাড়ি ছুটি দিতে, কিন্তু আমি তো বলবো না, কারণ তুমি নিজে গেছো, তুমি এবার বোঝো। তো আমি ওকে বলছিলাম না আমি বলবো না, তোমারটা তুমিই বলতে পারলে বলবে, না হলে আমি পারবো না বলতে। আর এদিকে তাকে ক্লাসে ঢুকিয়ে বাড়ি চলে গেছিলাম। বাড়ি গিয়ে জানো তো অনেক কাজ করেছি, এই মানে কিছুটা সময়ের মধ্যে না অনেক কাজ করেছি। গাছে জল দেওয়া, তারপর ঘর দোর ঝাড় দেওয়া, সন্ধ্যা পূজার জন্য আয়োজন করা, সমস্ত কিছু করেছি। তারপর রান্নাঘরের বাসনপত্র এমনিতেই পড়েছিল, ওকে নিয়ে টিচারের বাড়িতে আসবো বলে সেই বাসনপত্র ধুয়েছি, মানে অনেক কিছু ছিল জানো তো। সমস্ত কিছু কমপ্লিট করে সবজি কাটতে বসেছিলাম, তখন বাজে রাত নটা। ওকে টিচারের বাড়ি থেকেও নিয়ে এসেছিলাম, ম্যাথ ক্লাসের পরে টিচারের বাড়িতেও গেছিলো, সেখান থেকে নিয়ে আসার পর আর এই দেখো অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে ত্রিপুরাবাসী, কারণ এত পরিমাণে রোদ পড়েছিল, এত পরিমাণে রোদ কি বলবো, আর এই পরিমাণে বৃষ্টি হচ্ছে, বেশ ভালো ঠান্ডা হয়েছে ওয়েদারটা। কিন্তু আমার মনে হচ্ছে ওয়েদারটা ঠান্ডা হয়েছে ঠিক, কিন্তু ঠান্ডা লাগছে না জানো তো, সেরকম ঠান্ডাটা লাগছে না। আর এই যে সবজিগুলো কেটে রেখেছি আগামীকালকে রান্না করব বলে। আর এদিকে দেখতে পাচ্ছ আকাশের অবস্থা, মনে হচ্ছে এই মুহূর্তে ভেঙে চুরে আসবে। আর এটা কিন্তু পশ্চিম আকাশ জানো তো, এরকমভাবে মানে কি পরিমাণে যে বিদ্যুৎ চমকাচ্ছিল কি বলবো। তো চলো আজকের মতো আমার ভিডিওটি এখানেই রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কি ভালো লেগেছে, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা কাজটি করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। রাতের জন্য হচ্ছে আলু ভাজা ডাল। তো এটার সাথেই আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে। তো ততক্ষণের মতো টাটা।